কেউ নাই বাবা মা আর কি রকম বাবা কি একসাথে মারা যায় না কিছু দিন আকাশ কতদিন হতে আসলে তোমার তো মনেই নেই মানে তোমার তো ওই সময়

অনেকে আসতেছে কেউ তো আর খালি হাতে ফিরে যাচ্ছে না ভাবলাম যে তো আমার কেউ নাই তো যদি আমার জন্য আপনারা কিছু করেন আমরা আসলে কিছু করতে পারবো না করবে হচ্ছে সৃষ্টিকর্তা তিনি আমাদের সৃষ্টি করছে আমরাও সেই মাত্র তবে আমাদের এখানে এসে কেউ মানে ফিরে যায় নাই নিরাশ হয় নাই কোনো না কোনো উপায় আমরা বের করে দিয়েছি যাই হোক আমরা চেষ্টা আসিবার চেষ্টা করবো যেহেতু আমাদের কাছে আসছো ড্যাশ হবে না তো আমরা ভিডিওটা পাবলিক করার পরেই অনেকেই নক দিবে তো তোমাকে পাবে কি হবে আমার তো ফোন নাই তো আপনাদের মাধ্যমে আমার আর কি কাজটা হবে কারণ আপনাদের সাথে যোগাযোগ করলে আমারে পাওয়া যায় আচ্ছা আমি তো এখানে যে তো আসছি আমি আবার আসব এখন তো এই যুগে আসলে ফোন নাই কেউ বিশ্বাস করবে না

একটু প্রবাসী হলে সমস্যা নাই बेटा বয়স একটু বেশি হলে সমস্যা নাই কারণ যেহেতু আমার কিছু নাই তো এরকম দাইত্যশীল মানুষে তো লাগবে যে আমার যে আমার দায়িত্বটা নিতে পারবো বা দেখা যায় যে আজকে নিলো কালকে ছেড়ে দিলো এটা তো সমস্যা যে না ছাড়বে যে না যে আমার দায়িত্বটা নিবে যাই না শুনেই সবকিছু কিছু নিবে নিয়ে নেবে হ্যাঁ বয়স বেশি হলে সমস্যা নাই সেটা তো বললাম ছেলেটা কালো হ্যাঁ ছেলে কালো হলে সমস্যা থেকেই আচ্ছা আচ্ছা ঠিক আছে না আপনারা শুনলেন অসহায় বিয়েটির কথা তারপর ফোন নাম্বার নেই আমাদের স্কুলের নম্বরটা দেওয়া থাকবে কেউ ভিডিও কল দিবেন না আর সবারই শুভ কামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ